রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. 45 দিন ব্যাপী নিয়মিত ইমাম প্রশিক্ষণ কোর্সে 1118তম দলের সমাপনী ও সনদ বিতরণী অনুষ্ঠানে আজকে এই মঞ্চে উপস্থিত এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও অন্যান্য নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের মহামান্য ওস্তাদ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক, লেখক আশ-শেখ হযরত মাওলানা শাহ নজরুল ইসলাম হাফিজাহুল্লাহ উপস্থিত। আমার সামনে 1118তম দলের 100 জন শিক্ষার্থী ইমাম সাহেবান উপস্থিত রয়েছেন। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন কম্পিউটার শিক্ষক জনাব মমিনুল হক সাহেব। প্রথমেই আমি স্মরণ করছি ওই সমস্ত মহামানুষের, যারা ওই ইসলামী ফাউন্ডেশন, এই যে প্রকল্প, ইসলামী ফাউন্ডেশনের যে ব্যবস্থা যারা করে কবরের মধ্যে চলে গেছেন, আমরা সবাই মিলে দোয়া করি, দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন ওদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। সবাই বলে আমিন। পরিশেষে আমি বলছি, এই 45 দিনের মধ্যে আমাদের জন্য যে সমস্ত শিক্ষকবৃন্দ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তাদের নেক হায়াতের জন্য আমরা সবসময় দোয়া করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদেরকে ওই প্রশিক্ষণ চলাকালীন সময়তে স্টাফের মধ্যে যারা রয়েছে, তারা অনেক কষ্ট করেছে, এজন্য তাদের জন্য আমরা সবসময় দোয়া করব, মনের মধ্যে রাখবো ওদের কথা। আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি হচ্ছে বিদায়ী অনুষ্ঠান। আমি সাধারণত বিদায়ী অনুষ্ঠান বলি, কিন্তু বিদায় শব্দটা অতি কঠিন। আমি কাউকে বিদায় দেই না, বাহ্যিক আমার চক্ষুর আড়ালে চলে যায়, কিন্তু আমার মন থেকে কখনো ভুলি না, ঠিক কি না? আমরা চেষ্টা করবো আমাদের যে শিক্ষকগণ আজকের এই আমাদের অনুষ্ঠানের মধ্যে প্রধান অতিথি, বিশেষ অতিথি, তারপর আরো যে আমাদের মেহমানরা উপস্থিত রয়েছেন, সবার জন্য সবসময় দোয়া করব। আমরা একে অন্যকে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নেক হায়াত দান করেন। আমি 1118তম দলের চিফ মনিটর অফিসিয়াল ভাবে আমাকে দেওয়া হয়েছিল এবং আপনারা সবাই সমর্থন করেছিলেন। তো ওই দায়িত্ব আসলে তো আমি মূলত ওই দায়িত্বের নালায়েক। তারপরও দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল, দায়িত্ব আদায় করতে। বিশেষ করে আমার উস্তাদবৃন্দ, শিক্ষকবৃন্দের কাছে আমার আবেদন থাকবে, আমার কাছ থেকে বা আমার এই ব্যাচের যে আমির সহ 100 জন ইমাম সাহেবদের কাছ থেকে আপনারা যদি না কষ্ট পেয়েছেন, আমরা অনেক সময় কষ্ট দিয়েছি, সবার পক্ষ থেকে আপনাদের কাছে আমি প্রার্থনা চাচ্ছি, মাফি চাচ্ছি যে আমাদেরকে মাফ করে দিবেন, আমাদেরকে বদদোয়া দিবেন না, আমাদেরকে সবসময় দোয়া করবেন। আর আপনাদের দিলের মধ্যে, মনের মধ্যে 1118তম দলের এই কথাটা যেন থাকে, আমার আবেদন। তারপরে এই কথা, আমি অধম এই দায়িত্ব আদায় করতে গিয়ে আপনারা আমার থেকে অনেক বড় বড় জ্ঞানী গুণী আলিম খতিব ওই জায়গার মধ্যে পরিচালকরা রয়েছেন, বিভিন্ন মাদ্রাসার হাফিজে কেরামগণ রয়েছেন, কিন্তু ওই দায়িত্ব আদায় করতে গিয়ে আমি অনেক সময় অনেকের সাথে কঠোরতা করতে হয়েছে। এটা আমার জন্য করি নাই, সবার জন্য। এজন্য আমি আপনাদের হাতে পায়ে ধরে আজকে বিদায় শেষ দিন আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আল্লাহকে ওয়াস্তে আমি অধমকে ক্ষমা করে দিবেন। আর যদি কোনো সময় শুনেন আমি মারা গেছি, সম্ভব হলে জানাজায় শরীক হবেন, সম্ভব না হলে অন্তত 2-1 মিনিট সময় নষ্ট করে আমি অধমের জন্য সূরা ইখলাস তিলাওয়াত করে আমার রুহের মাগফিরাতের জন্য আপনারা দোয়া করবেন। তারপর আমি এই জিনিসটা বলতেছি, প্রথম দিনও বলছিলাম দায়িত্ব পাওয়ার পরে যে ওই জায়গার মধ্যে সাতটি জেলার ইমাম সাহেবগণ আছেন, সিলেট জেলা বাদ দিয়ে বাকি ছয় জেলার যারা ইমাম সাহেবগণ আসছেন, ওরা হচ্ছেন আমাদের জন্য মেহমান। আর সিলেট জেলার আমরা হইলাম মেজবান। আমি বলছিলাম যে আমরা মেজবান, আপনাদের মেহমানদারি অবশ্যই করব। তো আমাদের সিলেটের পক্ষ থেকে যদি বাকি ছয় জেলার কোনো ইমাম সাহেবকে আমার সিলেট জেলার কোনো লোক কষ্ট দিয়ে থাকেন, তাহলে আমি সিলেট জেলার পক্ষ থেকে বলতেছি, আপনারা আল্লাহকে ওয়াস্তে মনের মধ্যে কোনো কষ্ট নেবেন না, কষ্ট রাখবেন না। আজকে বিদায়ের দিন, শেষ দিন হিসাবে ক্ষমা করে দিবেন। তারপর আমি বলতেছি, আমরা ওই জায়গার মধ্যে যে আসছি, আসার পর 45 দিন ট্রেনিং দিয়েছি, ওই ট্রেনিং থেকে এইটা আমি উপলব্ধি করেছি 10টা বিষয় শিক্ষার পর, যে আমাদের মধ্যে যে আর্থিক সংকুচতা ছিল, আমরা মসজিদ মাদ্রাসায় চাকরি করি, বিশেষ করে মসজিদের মধ্যে যে বেতন অল্প থাকার কারণে আমরা অনেক সময় কি করি, বলি যে আমাদের বেতন একদম কম, আমাদের আর্থিক সমস্যা। আমি এই জিনিসটা উপলব্ধি করতে পারছি, আমরা যা শিখছি তা যদি বাস্তবায়ন করি, অবশ্যই আমাদের আর্থিক সমস্যা দূর হবে, ঠিক না?
এটা শুধু আমাদের মধ্যে থাকবে না, আমরা মিম্বর থেকে, আমাদের মসজিদ থেকে, আমাদের মহল্লার সবাইকে জানিয়ে দিব যে ইমামরাই সব জানে, হুজুররাই সব পারে, ঠিক কি না? এজন্য আমার আবেদন থাকবে, আমরা যা শিখছি আমরা কি করব, মিম্বর থেকে মানুষের কাছে পৌঁছিয়ে দিব। তারপর আমরা একটা বিষয় পরীক্ষা দিয়েছি, দুর্যোগময় সময়ে ইমামদের করণীয় কি? যখন দুর্যোগ আসবে, আগাম আমরা বার্তা দিয়ে দিব যে আপনারা সতর্ক হন, বন্যা আসছে, ওই সমস্যা দেখা দিছে, এই ধরনের বার্তা দিব। আর নবীজির তো সুন্নাত, সুন্নাহ হিসাবে আমরা কি করব? কোনো মানুষ বিপদে পড়লে তার সাহায্য সহযোগিতা করব, অসুস্থ মানুষ হলে অসুস্থ মানুষের সেবায় চেষ্টা করব সেবা দেওয়ার। অসুস্থ মানুষ যদি হয়, সমাজে সুন্দরতার জন্য মিম্বর থেকে জানিয়ে দিব, অমুক মানুষ অসুস্থ, ওর আর্থিক সমস্যা, ওই লোককে আপনারা কি করেন, সাহায্য করেন। খানার বেলায় যদি সমস্যা হয়, মিম্বর থেকে জানিয়ে দিব যে ওই মানুষটা খাদ্য পাইতেছে না, অভাব অনটনের মধ্যে। আমরা সবাই কি করব, এই সমস্ত জিনিসগুলা মিম্বর থেকে সমাজের কাছে পৌঁছিয়ে দিব। পরিশেষে আবারও বলছি, আমাকে মাফ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে দুনিয়ার কোথাও, না হলে ইনশাআল্লাহ জান্নাতের কোন স্থানে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। আমরা আমাদের চিফ মনিটর সাহেব মৌলানা মোহাম্মদ ফয়েজউদ্দিন সাহেবের বক্তব্য শুনছিলাম। সম্মানিত আইন।